কী অবস্থা সবার, কেমন আছে সবাই? এই মুহূর্তে বরবাদ টিম কি ঘুমিয়ে পড়েছে? বরবাদ টিম, বরবাদের প্রযোজক কি নাকে তেল গিয়ে তেল তেল দিয়ে ঘুমাচ্ছে? এরকমটাই সবার মনে প্রশ্ন। কারণটা হচ্ছে বরবাদের কোনো প্রমোশন নেই, তাই তো? বরবাদের পোস্টার ছাড়তেছে প্রতিদিন, এটা দিয়ে কি প্রমোশন হয় গাইস? হয় না তো। তাহলে বরবাদ টিম কি করছে অ্যাকচুয়ালি? কি করছে বরবাদ টিম? বরবাদ টিম কি ঘুমাচ্ছে? না না না। সো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কী নিয়ে আলোচনা। বরবাদের আইটেম সং, আইটেম সংটা নিয়ে আজকে আলোচনা করব। বরবাদের গান মুক্তি পেয়েছে অনেক দিন কিন্তু হয়ে গেছে, অনেক দিন বলতে চার পাঁচ দিন হয়ে গেছে কিন্তু। তো যেটা মুক্তি পেয়েছে সেই গানটা কিন্তু রোমান্টিক গান। এটা আহামরি যে ভাইরাল হবে এরকমটা না, এরকমটা আশা করাও বোকামি। হ্যাঁ, এরকম একটা রোমান্টিক গান যে ভাইরাল হবে এটা আশা করাও বোকামি। তো কোন গানটা দিলে ভাইরাল হতো? আইটেম সং, সেরকমটা দিলেই তো ভাইরাল হতো। তো আইটেম গানটা না দিয়ে তারা কেন রোমান্টিক গানটা দিল? তাদের একটা নিজস্ব প্ল্যান আছে। হ্যাঁ, তো বলি, তারা আইটেম গানটা দিবে, ঈদের আগেই দিবে। আমরা খুব শীঘ্রই একটা সেকেন্ড লুক পাবো, আইটেম গান পাবো, ট্রেলার পাবো, সব কিছুই পাবো। তাদের একটা প্ল্যান আছে, তাদের প্ল্যান করা আছে। তো তারা কি সব কিছু ঈদের আগের দিন সব কিছু দিয়ে দিবে? না, আস্তে আস্তেই দিবে। তো এদের আরও সাত আট দিন বাকি আছে, এর ভিতরে আমরা তিনটা জিনিস পেয়ে যাব, সেকেন্ড লুক, আইটেম গান এবং তারপর ট্রেলারটাও পেয়ে যাব, আর একটা রোমান্টিক গানও পেতে পারি আমরা। তো এখন কথা হচ্ছে আইটেম গানটা কবে আসবে? আমরা সবাই অবগত আছি যে আঠাশে মার্চ আমাদের মেগাস্টারের জন্মদিন, এটা আমরা সবাই জানি না? সবাই জানি। আঠাশে মার্চ সাকিবিয়ানরা সবাই জানে, অন্যরা না জানুক, সাকিবিয়ানরা তো আমরা জানি যে আঠাশে মার্চ মেগাস্টারের জন্মদিন। তবে কি সেই জন্মদিন উপলক্ষে আইটেম গানটা আসবে? তবে আমি প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে আঠাশে মার্চে আসুক সাঁইত্রিশে মার্চে আসুক, কথা হচ্ছে কোন একটা বিশেষ দিনে আসবে, বিশেষ তারিখে আসবে। এখন বিশেষ তারিখটা কি? এই মার্চ মাসে বিশেষ তারিখটা কি? বিশেষ তারিখ দুইটা আছে সামনে, একটা হচ্ছে ছাব্বিশে মার্চ আর একটা হচ্ছে আঠাশে মার্চ। ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, আঠাশে মার্চ মেগাস্টারের জন্মদিন। খুব জোরপূর্বক আমরা জানতে পেরেছি এই দুইটা তারিখের মধ্যে যে কোনো একটা তারিখে বরবাদের আইটেম গানটা আসবে, শিওর, কনফার্ম। এই দুইটা তারিখ ছাব্বিশে মার্চ এবং আঠাশে মার্চ, আমি এটা শিওর দিয়ে বলতে পারি। যদি আমার কথায় না মিলে পরবর্তীতে তোমরা এসে আমাকে আঠাশে মার্চের পরে যদি না আসে তোমরা আমাকে কমেন্টে এসে গালাগালি করো, সমস্যা নাই। কিন্তু আমি যেই দুইটা তারিখ বললাম এই দুইটা তারিখে আইটেম গান আসবে, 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 কনফার্ম। ছাব্বিশে মার্চ এবং আঠাশে মার্চ, এই দুইটা তারিখের মধ্যে যে কোনো একটা তারিখে আইটেম গানটা রিলিজ পাবে। আর এই আইটেম গানটা আসার পর কি যে হবে, বরবাদ বরবাদের হাইপ তুঙ্গে চলে যাবে, এতটুকু বলতে পারি। বরবাদের হাইপ যে কোন লেভেলে যাবে, মানে দুষ্টু কোকিল কি দুষ্টু কোকিলকেও কয়েক গুণ ছাড়িয়ে যাবে এই আইটেম গানটি, বরবাদের আইটেম গানটি। মানে আপনার কল্পনার বাইরে, কল্পনাতেও নাই। আমাদের আমরা আমরা টিজারের সময় কি করেছিলাম, আমরা যতটুকু কল্পনা করেছিলাম তার থেকে ফার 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 বেটার পেয়েছিলাম না? আইটেম গানটাও আপনারা কল্পনা করতে থাকুন, তার থেকে অনেক বেটার পাবেন যখন আসবে তখন। সাধারণ একটা রোমান্টিক গান মুক্তি পেয়েছে দিদা, সেটা গত চার পাঁচ দিন ধরে ট্রেন্ডিংয়ে। আর রোমান্টিক সরি আইটেম গানটা আসলে কি হবে, যেখানে শাকিব খানের নর্মাল একটা রোমান্টিক গানের ট্রেন্ডিংয়ে থাকে, সেখানে এত হাইপ তোলা একটা আইটেম সং সেটা রিলিজ পেলে কি হবে, দশ পনেরো দিন পর তো অলরেডি ট্রেন্ডিংয়ে থাকবে, সেটা তো ভিউজের বন্যা হয়ে যাবে। অলরেডি আমরা ওই যে জিল্লু জিল্লু ওই ছেলেটার নামটা যেন কি, জিল্লু ক্যারেক্টার যে করেছে, ওই ছেলেটা বলেছে যে গান গানটা এতটাই ভালো লেগেছে, তার কাছে এতটাই কেচি মনে হয়েছে যে গানটার অডিও ভার্সন প্রযোজকের কাছ থেকে পারমিশন নিয়ে সে সাথে করে নিয়ে গেছে। সে যখন জিম করে সেটা শুনে সে আনন্দ উপভোগ করে। এবং এটাও বলেছে যে বরবাদ টিম কাজ করে যখন হাঁপিয়ে যেত, তাদের যখন ক্লান্ত আসতো ক্লান্তি আসতো, তখন তারা এই গানটা শুনে সবাই মিলে মজা করতো। মানে গানটা এতটাই কেচি হয়েছে। তো হোপফুলি গানটা আসার পর সব কিছুর রেকর্ড ভেঙে দিবে, এতটুকু বলতে পারি। তো ছাব্বিশে মার্চ বা আঠাশে মার্চ পর্যন্ত অপেক্ষা এই ব্লাস্টার জন্য। সবাই রেডি তো? আশা করি মেগাস্টারের জন্মদিন বা ছাব্বিশে মার্চে আইটেম গানটা আমরা পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে।